আপনি কোরআনে কোথাও কি দেখেছেন যে মেয়েদেরকে বোরখা পরার কথা বলা হয়েছে? বোরখা হচ্ছে আসলে একটা অ্যারবিক পোশাক। তো that is not because of বোরখা, নো, এটা আপনাকে বুঝতে হবে। বোরখা ইসলামের ড্রেস না।
বর্তমান আমাদের বাংলাদেশে একটা বিষয় নিয়ে আলোচনা চলছে, সেটা হলো নারীর চেহারা, এটা কি পর্দার অন্তর্ভুক্ত কিনা, এটা ঢাকা লাগবে কিনা। চেহারা পর্দা না করলে তো পর্দাটা করবে কি, সেটা বলেন। ছাত্রদেরকে আপনি পড়াইতেছেন বসে বসে রসায়ন বিদ্যা, কথার কথা। এখন রসায়ন বিদ্যা পড়াচ্ছেন আর সামনে একদল পর্দানিশীন মেয়ে বসা আর বললেন, শোনো, আমি তোমাদের বাবার মতো, তোমরা আমার মেয়ের মতো, তোমাদের মুখ ঢাকতে হবে না। আর আমি পড়াচ্ছি কি কথার কথা, রসায়ন বিজ্ঞান। রসায়ন বিজ্ঞান বলছে নারীদের মধ্যে সৃষ্টিগতভাবে আল্লাহ একটা অ্যাসিড দিয়েছে বা অম্ল দিয়েছেন, পুরুষদের মধ্যে আল্লাহ জন্মগতভাবে একটা অ্যালকালি দিয়েছে তাদের মধ্যে। নারীদের এই অ্যাসিডিকের কারণে, অম্লের কারণে তারা টকের প্রতি বেশি আসক্ত হয়, পুরুষদের মধ্যে অ্যালকালি বেশি থাকার কারণে তারা মিষ্টির প্রতি বেশি আসক্ত হয়। রসায়ন বিদ্যা প্রমাণ করে নারীর ওই অ্যাসিড আর পুরুষ।